আজ প্রত্যেকটি রাশির ভাগ্যে কি আছে, আজ দিনটি কেমন হতে চলেছে আপনার কর্ম, ভাগ্য, সম্পর্ক প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনার শুরুতে বলে রাখি, আজকের দিনটি একটু ব্যতিক্রমী দিন। সূর্য, চন্দ্র, মঙ্গল ও বৃহস্পতির অবস্থান আজ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। আজ চন্দ্রের অবস্থান মানসিক দিককে প্রভাবিত করবে। সূর্যের অবস্থান কর্মক্ষেত্রে এক ধরনের নতুন এনার্জি দেবে। মঙ্গল নিজের জায়গা থেকে গতিশীলতা বাড়াবে। যাদের কাজ আটকে ছিল তাদের মধ্যে নতুন গতি আসবে। বৃহস্পতি আজ কিছু রাশির জন্য সৌভাগ্যের দরজা খুলে দেবে, আবার কিছু রাশিকে সম্পর্ক ও অর্থে একটু সতর্ক বার্তা দেবে। এখন রাশি অনুযায়ী বিস্তারিত দেখে নেব। মেষ রাশি, আজকের দিনটি অত্যন্ত শুভ দিন আপনার পক্ষে। যারা নতুন কাজ খুঁজছেন বা নতুন কিছু শুরু করতে চাইছেন তারা ভালো খবর আজ পেতে চলেছেন। পারিবারিক জীবনে একটু ব্যস্ততা বাড়বে, তবে ভালোবাসা ও সমঝোতা আজ থাকবে। অর্থভাগ্য ভালো, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আজ আছে। প্রেম জীবনে সঙ্গী আপনাকে আজ সময় দেবে, পুরনো ভুল বোঝাবুঝি আজ মিটে যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। আজকের পরামর্শ, সকালেই গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নিয়ে নিন। বৃষরাশি, আজ আপনার দিনটি মিশ্র দিন। আপনার আত্মবিশ্বাস খুব শক্তিশালী থাকবে, তবে কাজে নতুন কোনো দায়িত্ব আজ আপনার চাপ বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু আনন্দের খবর মিলতে পারে। অর্থ নিয়ে ঝুঁকি না নেওয়া আজ ভালো। প্রেম জীবনে সঙ্গীর আবেগ আজ একটু বাড়বে। একসাথে সময় কাটালে সম্পর্ক আরো ভালো হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। আজকের পরামর্শ, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। মিথুন রাশি, আজকের দিনটি অত্যন্ত শুভ। আজ আপনার কূটনৈতিক দক্ষতা সবার মন জয় করবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, তবে তাড়াহুড়া করলে ভুল হতে পারে। পারিবারিক ক্ষেত্রে একজন বড়দের পরামর্শ আজ কাজে আসতে পারে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আজ ভালো দিন। প্রেম জীবনে পুরনো কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। আজকের পরামর্শ, নিজের পরিকল্পনা কাউকে খুব বেশি প্রকাশ করবেন না। কর্কট রাশি, আজকের দিনটি মিশ্রভাবে আপনার যাবে। আজ মানসিক দিকটি একটু ওঠানামা করতে পারে। কাজের চাপ বাড়লেও ধৈর্য ধরে কাজ করলে সাফল্য আসবে। পারিবারিক পরিবেশ শান্ত, কোনো উৎসব বা ছোট আনন্দের যোগ আছে। অর্থভাগ্য মধ্যম। প্রেমে সঙ্গী আপনার যত্ন বুঝবে, বিশ্বাসও বাড়বে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। পরামর্শ, নিজের মতো করে কিছু নিজেকে সময় দিন। সিংহ রাশি, আজ দিনটি আপনার মিশ্র ফলদায়ক। আপনার নেতৃত্বই সবাইকে অনুপ্রাণিত করবে। নতুন প্রকল্প শুরু করার মতো শক্তি আপনি আজ পাবেন, কিন্তু একটু টেনশনও থাকবে। পারিবারিক ক্ষেত্রে কারো স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। অর্থে লাভ রয়েছে, তবে খরচও রয়েছে অনেকটা। প্রেম জীবনে ছোট সারপ্রাইজ আজ আসতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। আজকের পরামর্শ, রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কন্যা রাশি, আজকে একটু চাপ থাকবে। আজ কাজের চাপ কিন্তু তার ফলও আপনি পাবেন। পারিবারিক জীবনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। অর্থপ্রবাহ আসবে হঠাৎ কোনো আয়ের উৎস থেকে। প্রেমে আবেগ নিয়ন্ত্রণ রাখতে হবে, নইলে অকারণে ভুল বোঝাবুঝি হতে পারে। ভ্রমণের আজ যোগ আছে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। আজকের পরামর্শ, কাউকে কথা দিয়ে ভুলবেন না। তুলা রাশি, আজ আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। কর্মস্থলে সম্মান ও মর্যাদা আপনি পাবেন। অর্থভাগ্য আপনার পক্ষে, নতুন আয়ের পথ আজ খুলতে পারে। পারিবারিক ক্ষেত্রে আজ মানসিক শান্তি পাবেন। প্রেমে পুরনো ভুলগুলো কাটিয়ে সম্পর্ক আরও সুন্দর হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। আজকের পরামর্শ, নিজের কাজ নিজে করুন, অন্যের উপর নির্ভর করবেন না। বৃশ্চিক রাশি, আজকের দিনটি অত্যন্ত রহস্যময় হলেও শুভ। কাজে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ আসতে পারে। অর্থে ভালো দিন। কোনো বড় খরচ এড়িয়ে চলতে হবে। পারিবারিক জীবনে আজ একটু উষ্ণতা বাড়বে। প্রেমে গভীরতা আসবে। সঙ্গীর সাথে মানসিক সংযোগ আজ বাড়বে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা আট। আজকের পরামর্শ, অতিরিক্ত কাউকে সন্দেহ করবেন না। ধনুরাশি, আজকের দিনটি মিশ্র ফলদায়ক, তবে আজ নতুন কোনো যোগাযোগ আসবে, বিশেষত কাজ ও ব্যবসার ক্ষেত্রে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা আলোচনা আজ হতে পারে। অর্থক্ষেত্রে একটু কমতি দেখা যাচ্ছে, তবে স্থির সঞ্চয়ের সময় আজকে থাকবে। প্রেম জীবনে নতুন সম্পর্কের আগমন হতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। আজকের পরামর্শ, নিজের কথা স্পষ্টভাবে বলতে হবে। মকর রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ। দায়িত্ববোধ ও মানসিক শক্তি আজ আপনার থাকবে। কর্মক্ষেত্রে চাপ বাড়লেও ফল আপনি পাবেন। অর্থে শুভ, আটকে থাকা কোনো টাক কাজ আজ এগোবে। প্রেমে সঙ্গীর সাথে কিছু সময় কাটানো আজ জরুরি। শুভ রং কালো, শুভ সংখ্যা চার। আজকের পরামর্শ, আজ অতিরিক্ত কাজের চাপ নেবেন না। কুম্ভ রাশি, আজ আপনার দিনটি সৃজনশীলতা, নতুন পরিকল্পনায় সফল হবে। পারিবারিক জীবনে মানসিক শান্তি ফিরবে। অর্থে সতর্ক নিয়ে ঝুঁকি নিতে হবে। প্রেম জীবনে আনন্দ, সঙ্গীর সাথে গভীর কথা আজ হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা এগারো। পরামর্শ, অন্যের পরামর্শ শুনে চল চলুন আজ। মীন রাশি, আজ আপনার ইনটিউশন খুব শক্তিশালী থাকবে। কাজে আজ ফোকাসড বাড়বে। অর্থে মধ্যম, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। পারিবারিক ক্ষেত্রে ছোট ভ্রমণের পরিকল্পনা হতে পারে। প্রেমে সঙ্গী আপনাকে দারুণ সমর্থন দেবে। শুভ রং জলীয় নীল, শুভ সংখ্যা নয়। আজকের পরামর্শ, ধ্যান প্রার্থনা করলে মন শান্ত থাকবে। দিনের শেষে এইটুক পরামর্শ দিতে পারি, আজকের দিনটি ধৈর্য, বুদ্ধি ও পরিকল্পনা এই তিনটির উপর দাঁড়িয়ে আছে। সব রাশির জন্য পরামর্শ, সকালটা ইতিবাচকভাবে শুরু করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দুপুরের পর নিন। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকুন। নমস্কার বন্ধুরা, আজকের রাশিফল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।